আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো সবাই কেমন আছো?
আজকে তোমাদের সামনে আলোচনা করব ক্লাস 6 ইংরেজি বইয়ের মডেল টেস্ট 2।
আলোচনা করব ক্লাস 6 ইংরেজি বইয়ের মডেল টেস্ট 2।
এটি এবার অর্ধবার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা 99%।
এটি এবার অর্ধবার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা 99%।
এই পেজটি হচ্ছে বুলবুলের সম্পর্কে, এটি খুবই গুরুত্বপূর্ণ।
এই পেজটি হচ্ছে বুলবুলের সম্পর্কে, এটি খুবই গুরুত্বপূর্ণ।
তোমরা পরীক্ষা দেওয়ার আগে এই পেজটা অবশ্যই অবশ্যই একবার ভালো করে দেখে নিবা।
পরীক্ষা দেওয়ার আগে এই পেজটা অবশ্যই একবার ভালো করে দেখে নিবা।
এই পেজটা আমি পড়তেছি না, এই পেজটির উপর এর আগে একটি ভিডিও দেওয়া হয়েছে, তোমরা এটি দেখে নিবা।
এই পেজটা আমি পড়তেছি না, এই পেজটির উপর এর আগে একটি ভিডিও দেওয়া হয়েছে, এটি দেখে নিবা।
আমরা এখন এই এমসিকিউগুলো সলভ করব, সমাধান করব।
আমরা এখন এমসিকিউগুলো সলভ করব, সমাধান করব।
এখানে এক নাম্বার আছে, দেখো আমরা প্রথমে এক নাম্বার দিয়ে আনসার টু the question এভাবে লিখতে পারি, Guess the meaning of the following words and choose the correct meaning closer to the text.
এখানে এক নাম্বার আছে, দেখো আমরা প্রথমে এক নাম্বার দিয়ে আনসার এভাবে লিখতে পারি। Guess the meaning of the following words and choose the correct meaning closer to the text.
অর্থাৎ আমাদেরকে এই প্যাসেজ থেকে কয়েকটি ওয়ার্ড দিবে, এগুলোর মিনিং কি এগুলো আমাদেরকে কী করতে হবে, নির্ধারণ করতে হবে, চয়েস করতে হবে।
অর্থাৎ আমাদেরকে এই প্যাসেজ থেকে কয়েকটি ওয়ার্ড দিবে, এগুলোর মিনিং কি এগুলো আমাদেরকে নির্ধারণ করতে হবে, চয়েস করতে হবে।
এখানে এক নাম্বার আছে, দেখো Bulbul collects rubbish from the Shankar area in Dhaka.
এখানে এক নাম্বার আছে, দেখো Bulbul collects rubbish from Shankar area in Dhaka.
তাহলে আমাদেরকে এই একটি লাইন দেওয়া হয়েছে এখানে দেখো।
তাহলে আমাদেরকে এই একটি লাইন দেওয়া হয়েছে এখানে দেখো, এখানে বলছে here the word collect is similar to.
এরপর এখানে বলছে here the word collect is similar to. এই যে আমাদেরকে এখানে এই যে কালেক্ট যে সংখ্যাটা আছে একদম কালো করে এই সংখ্যাটির উপর কী করতে হবে, ফোকাস করতে হবে, দেখতে হবে।
এই যে আমাদের যে সংখ্যাটা আছে একদম কালো করে এই সংখ্যাটির উপর কি করতে হবে, ফোকাস করতে হবে, দেখতে হবে।
এই কালেক্ট শব্দের অর্থ কি?
এই কালেক্ট শব্দের অর্থ কি?
এই কালেক্ট শব্দের অর্থ হচ্ছে সংগ্রহ করা।
এই কালেক্ট শব্দের অর্থ হচ্ছে সংগ্রহ করা।
আপাতত আমি এগুলোর মিনিং বলতেছি না, এগুলোর অর্থ বলতেছি না, আমরা শুধু মূল পয়েন্টগুলো জানবো।
আপাতত আমি এগুলোর মিনিং বলতেছি না, এগুলোর অর্থ বলতেছি না, আমরা শুধু পয়েন্টগুলো জানবো।
এখানে বলতেছে here the word, এখানে যে ওয়ার্ডটি আছে কালেক্ট যে ওয়ার্ডটি আছে is similar to, এর একই ধরনের অর্থ কি হবে?
এখানে বলতেছে here the word, এখানে যে ওয়ার্ডটি আছে কালেক্ট যে ওয়ার্ডটি আছে is similar to, একই ধরনের অর্থ কি হবে?
আমরা জানি কালেক্ট অর্থ সংগ্রহ করা, এর একই অর্থ মিনিং বহন করে এমন একটি শব্দ আমাদেরকে এখানে খুঁজতে হবে।
আমরা জানি কালেক্ট সংগ্রহ করা, এর একই অর্থ বহন করে এমন একটি শব্দ আমাদেরকে এখানে খুঁজতে হবে।
যেমন এখানে এ নাম্বার আছে লিভ, ত্যাগ করা, বি নাম্বার আছে গ্যাদার, সংগ্রহ করা, সি নাম্বার আছে গিভ, দেওয়া, এরপর এখানে ডি নাম্বার আছে রিসিভ, গ্রহণ করা।
এখানে এক নম্বর আছে ত্যাগ করা, বি নাম্বার আছে গ্যাদার সংগ্রহ করা, সি নাম্বার আছে গিভ দেওয়া, ডি নাম্বার আছে রিসিভ গ্রহণ করা।
তাহলে আমরা জানি কালেক্ট অর্থ কী করা, সংগ্রহ করা, আর আমরা এখানে বি নাম্বার পাইছি গ্যাদার, গ্যাদার অর্থ সংগ্রহ করা।
তাহলে আমরা জানি সংগ্রহ করা, সংগ্রহ করা।
তাহলে এখানে উত্তর হচ্ছে বি নাম্বার গ্যাদার।
হচ্ছে নাম্বার গ্যাদার।
এরপর এখানে 2 নম্বর আছে দেখো people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses.
2 নম্বর আছে দেখো people of their rubbish in plastic bins and leave them in front of their houses.
Here the words rubbish, এখানে যে রাবিশ ওয়ার্ডটি আছে এখানে বলছে মিনস, এর মিনিং কি?
Here the words rubbish, যে রাবিশ ওয়ার্ডটি আছে এখানে বলছে এর মিনিং কি?
রাবিশ অর্থ কি আবর্জনা, ময়লা আবর্জনা।
রাবিশ অর্থ কি আবর্জনা, ময়লা আবর্জনা।
তাহলে এর মিনস কি হবে এটা আমরা এই চারটি থেকে খুঁজবো।
তাহলে এর মিনস কি হবে? এটা আমরা এই চারটিতে খুঁজবো।
তাহলে আমাদেরকে এগুলো অর্থ জানতে হবে।
এগুলো অর্থ জানতে হবে।
এখানে এক নাম্বার আছে কি কমোডিটিস, কমোডিটিস মানে হচ্ছে দ্রব্য পণ্য অর্থাৎ পণ্য দ্রব্য।
এখানে নাম্বার আছে কমোডিটিস, কমোডিটিস মানে হচ্ছে পণ্য দ্রব্য।
এরপর এখানে বি নাম্বার আছে ইউটেন্সিলস, এর অর্থ হচ্ছে পাত্রে, ইউটেন্সিলস এর অর্থ হচ্ছে পাত্রে।
বি নাম্বার আছে ইউটেন্সিলস, এর অর্থ হচ্ছে পাত্রে, ইউটেন্সিলস এর অর্থ হচ্ছে পাত্রে।
এরপর এখানে সি নাম্বার আছে গুডস, গুডস অর্থ এখানে পণ্য, পণ্য অর্থ ব্যবহার হচ্ছে।
সি নাম্বার আছে গুডস, গুডস অর্থ এখানে পণ্য, ব্যবহার হচ্ছে।
এরপর এখানে ডি নাম্বার আছে ডেব্রিস, ডেব্রিস অর্থ কি ধ্বংসস্তূপ অর্থাৎ ময়লা আবর্জনা, এটি বোঝাচ্ছে।
ডি নাম্বার আছে ডেব্রিস, ডেব্রিস অর্থ কি ধ্বংসস্তূপ, ময়লা আবর্জনা, এটি বোঝাচ্ছে।
তাহলে এখানে উত্তর হবে ডি নাম্বার ডেব্রিস।
হবে ডি নাম্বার ডেব্রিস।
Rubbish অর্থ ময়লা আবর্জনা, ডেব্রিস অর্থ কি ধ্বংসস্তূপ অর্থাৎ ময়লা আবর্জনা, এভাবে বোঝানো হচ্ছে।
ময়লা আবর্জনা, ডেব্রিস অর্থ কি ধ্বংসস্তূপ, ময়লা আবর্জনা, এভাবে বোঝানো হচ্ছে।
তাহলে আমরা এখানে লিখবো ডি নাম্বার ডেব্রিস।
আমরা এখানে লিখবো ডি নাম্বার ডেব্রিস।
এরপর এখানে 3 নাম্বার আছে দেখো, sometimes the bins are very dirty and they smell bad.
3 নাম্বার আছে দেখো, sometimes the bins are very dirty and they smell bad.
Here the word dirty, এখানে যে ডার্টি ওয়ার্ডটি আছে is similar to, এর একই ধরনের অর্থ কোনটা হবে সে অর্থটা আমরা এখান থেকে খুঁজবো।
Here the word dirty, ডার্টি ওয়ার্ডটি আছে, is similar to, এর একই ধরনের অর্থ কোনটা হবে সে অর্থটা আমরা এখান থেকে খুঁজবো।
এখানে আছে কি, এ নাম্বার আছে ফিলদি, ফিলদি মানে হচ্ছে অপবিত্র বা অকথ্য।
এখানে আছে কি, নাম্বার আছে ফিলদি, ফিলদি মানে হচ্ছে অপবিত্র বা অকথ্য।
এরপর এখানে বি নাম্বার আছে ফায়ারি, ফায়ারি মানে হচ্ছে অগ্নিসদৃশ বা অগ্নি।
বি নাম্বার আছে মানে হচ্ছে অগ্নি সদৃশ বা অগ্নি।
এরপর এখানে সি নাম্বার আছে ফোর্সফুল, ফোর্সফুল মানে হচ্ছে জবরদস্তি করা, অর্থাৎ জবরদস্তি।
সি নাম্বার আছে ফোর্সফুল, ফোর্সফুল মানে হচ্ছে জবরদস্তি করা, অর্থাৎ জবরদস্তি।
এরপর এখানে আছে ডি নাম্বার টাইডি, টাইডি মানে হচ্ছে পরিষ্কার, পরিপাটি।
মানে হচ্ছে পরিষ্কার, পরিপাটি।
তাহলে এখানে কোনটা হবে? এ নাম্বার হবে ফিলদি, ফিলদি মানে হচ্ছে অপবিত্র বা আবর্জনা, ময়লা আবর্জনা।
কোনটা হবে? এ নাম্বার হবে ফিলদি, মানে হচ্ছে অপবিত্র
ডার্টি মানে হচ্ছে নোংরা।
হচ্ছে নোংরা।
তাহলে এখানে উত্তর হবে ফিলদি।
এখানে উত্তর হবে ফিলদি।
এরপর এখানে 4 নাম্বার দেখো, the whole area became dirty and unhygienic.
এখানে 4 নাম্বার দেখো, the whole area became dirty and unhygienic.
Here the word unhygienic means.
Here the word unhygienic means.
আনহাইজেনিকের means কি হবে?
Unhygienic means কি হবে?
আনহাইজেনিক অর্থ হচ্ছে অস্বাস্থ্যকর।
হচ্ছে অস্বাস্থ্যকর।
আমরা এটা এখান থেকে খুঁজবো।
আমরা এটা এখান থেকে
এখানে নাম্বার আছে আনহেলদি, আনহেলদি মানে হচ্ছে অস্বাস্থ্যকর।
মানে হচ্ছে অস্বাস্থ্যকর।
বি নাম্বার আছে আনসার্টেন, আনসার্টেন মানে হচ্ছে অনিশ্চিত।
বি নাম্বার আছে আনসার্টেন, মানে হচ্ছে অনিশ্চিত।
এরপর এখানে সি নাম্বার আছে আনইম্পর্টেন্ট, গুরুত্বহীন, অর্থাৎ যেটি গুরুত্বপূর্ণ নয়।
সি নাম্বার আছে আনইম্পর্টেন্ট, গুরুত্বহীন, অর্থাৎ যেটি আছে আনউইলিং, মানে হচ্ছে অনিচ্ছুক।
এরপর এখানে ডি নাম্বার আছে আনউইলিং, আনউইলিং মানে হচ্ছে অনিচ্ছুক। তাহলে এখানে উত্তর কোনটা হবে?
কোনটা হবে?
আনহেলদি।
আনহেলদি, আনহেলদি অর্থ অস্বাস্থ্যকর, আনহাইজেনিক অর্থ অস্বাস্থ্যকর, আনহেলদি অর্থ অস্বাস্থ্যকর।
আনহেলদি অর্থ অস্বাস্থ্যকর, আনহাইজেনিক অর্থ অস্বাস্থ্যকর এবং আনহেলদি অর্থ অস্বাস্থ্যকর। তাহলে এখানে উত্তর কোনটা হবে?
তাহলে হবে আনহেলদি, কারণ আনহাইজেনিক হচ্ছে অস্বাস্থ্যকর, অর্থ হচ্ছে কি অস্বাস্থ্যকর।
আনহেলদি, কারণ আনহাইজেনিক এর অর্থ হচ্ছে অস্বাস্থ্যকর এবং আনহেলদি অর্থ হচ্ছে কি অস্বাস্থ্যকর। The people of Shankar we are in great.
The people of we are in great.
Here the word trouble is similar to.
The word trouble is similar to.
Trouble অর্থ হচ্ছে কি দুঃখ, কষ্ট, কষ্ট দুঃখ এগুলো বোঝায়।
Trouble অর্থ হচ্ছে দুঃখ কষ্ট, কষ্ট দুঃখ এগুলো বোঝায়।
এর সিমিলার অর্থ কি হবে?
এর সিমিলার অর্থ কি হবে?
সিমিলার টু কি হবে?
সিমিলার টু কি হবে?
এখানে নাম্বার আছে অ্যাফেয়ার, অ্যাফেয়ার মানে হচ্ছে ব্যাপার।
এখানে নাম্বার আছে মানে হচ্ছে ব্যাপার।
এরপর এখানে বি নাম্বার আছে অ্যাফ্লিকশন, অ্যাফ্লিকশন মানে হচ্ছে দুঃখ, কষ্ট।
নাম্বার আছে মানে হচ্ছে দুঃখ কষ্ট।
এরপর সি নাম্বার আছে এখানে এফোর্ট, এফোর্ট মানে হচ্ছে সামর্থ্য।
সি নাম্বার আছে এখানে মানে হচ্ছে সামর্থ্য।
এরপর এখানে ডি নাম্বার আছে অ্যানোয়েন্স, অ্যানোয়েন্স মানে হচ্ছে বিরক্তি।
ডি নাম্বার আছে মানে হচ্ছে বিরক্তি।
তাহলে এখানে উত্তর কোনটা হবে?
তাহলে
বি নাম্বার অ্যাফ্লিকশন, অ্যাফ্লিকশন মানে হচ্ছে দুঃখ কষ্ট।
মানে হচ্ছে দুঃখ কষ্ট।
এখানে আমাদেরকে বলা হচ্ছে ট্রাবল, ট্রাবল মানে হচ্ছে কি দুঃখ কষ্ট।
আমাদের বলা হচ্ছে মানে হচ্ছে কি
এর উত্তর হবে অ্যাফ্লিকশন। এর সিমিলার টু কোনটা হবে?
হবে অ্যাফ্লিকশন।
অ্যাফ্লিকশন, বি নাম্বার উত্তর হবে।
বি নাম্বার উত্তর হবে।
এরপর এখানে 6 নম্বর বলছে দেখো, he takes out everything from the bins and puts them in a large plastic bag.
6 নম্বর বলছে দেখো, takes out everything from the bins in a large plastic bag.
Which of the following words has opposite meaning to everything?
Which of the following words has opposite meaning to everything?
অর্থাৎ এখানে অপোজিট মানে বিপরীত শব্দ, বিপরীত মিনিং কি হবে?
মানে বিপরীত শব্দ, বিপরীত মিনিং কি হবে?
এভরিথিং, এভরিথিং মানে সবকিছু, সবকিছুর বিপরীত শব্দ কোনটি হবে এটা খুঁজতে বলছে আমাদেরকে।
মানে সব কিছু, আমাদেরকে।
তাহলে আমরা এখানে খুঁজবো এ নাম্বার আছে অল, অল মানে সব কিছু।
তাহলে আমরা এখানে খুঁজবো অল, অল মানে সব কিছু, আছে সামথিং অর্থাৎ কিছু, কোনো কিছু।
বি নাম্বার আছে সামথিং অর্থাৎ কিছু, কোনো কিছু। এরপরে সি নাম্বার আছে নাথিং, কিছুই না।
নাম্বার আছে নাথিং, কিছুই না।
এরপর এখানে ডি নাম্বার আছে ফিউ, ফিউ মানে কয়েক বা কয়েকটি এরকম।
মানে কয়েক বা কয়েকটি এরকম।
তাহলে এর উত্তর হবে নাথিং, কোনো কিছু না, কারণ অপোজিট ওয়ার্ড বলছে অর্থাৎ বিপরীত শব্দ।
এর উত্তর হবে নাথিং, কোনো কিছু না, অপোজিট ওয়ার্ড বলছে, বিপরীত শব্দ।
এভরিথিং মানে সব কিছু, নাথিং মানে কোনো কিছু না।
এভরিথিং মানে সব কিছু, নাথিং মানে কোনো কিছু না।
এখানে উত্তর হবে সি নাম্বার, নাথিং।
নাথিং।
এরপর এখানে 6 নাম্বার আছে দেখো রাবিশ স্প্রেডস।
6 নম্বর আছে দেখো রাবিশ স্প্রেডস।
এর ফরওয়ার্ডগুলো কি হবে?
ওগুলো কি হবে?
এখানে নাম্বার আছে দেখো ব্যাড স্মেল।
এক নম্বর আছে দেখো ব্যাড স্মেল,
এখানে নাম্বার আছে ব্যাড স্মেল অর্থাৎ খারাপ গন্ধ, অর্থাৎ গন্ধযুক্ত, গন্ধযুক্ত সুবাস এরকম বোঝাচ্ছে।
খারাপ গন্ধ অর্থাৎ গন্ধযুক্ত, গন্ধযুক্ত সুবাস এরকম বোঝাচ্ছে।
এরপর এখানে বি নাম্বার আছে দেখো ফ্রেগ্রেন্স, ফ্রেগ্রেন্স মানে হচ্ছে সুবাস।
বি নাম্বার আছে দেখো ফ্রেগ্রেন্স, ফ্রেগ্রেন্স মানে হচ্ছে সুবাস।
এরপর এখানে সি নাম্বার আছে ডিজিজেস, ডিজিজেস মানে হচ্ছে রোগ ব্যাধি।
সি নাম্বার আছে ডিজিজেস, ডিজিজেস মানে হচ্ছে ব্যাধি।
তাহলে এর উত্তর কোনটা হবে?
উত্তর কোনটা হবে?
Both A and C.
Both A and C.
এখানে নাম্বার আছে ব্যাড স্মেল, ব্যাড স্মেল হলো তেমনি মানুষের রোগ ব্যাধি হয়।
আছে ব্যাড স্মেল,
এরপর সি নাম্বার আছে কি ডিজিজেস, ডিজিজেস মানে রোগ ব্যাধি।
রোগ ব্যাধি নাম্বার আছে কি ডিজিজেস, মানে রোগ ব্যাধি।
এখানে বি নাম্বারটা হবে না, সেহেতু এখানে ডি নাম্বারটা উত্তর হবে বোথ A and C.
ডি নাম্বারটা হবে both A and C.
তাহলে এখানে উত্তর হবে ডি নাম্বার।
উত্তর হবে ডি নাম্বার।